আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আপনাদের জন্য ভালো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। তো বর্তমানে আছি আমরা বন্ধুরা ঢাকা জেলা মিরপুর ১ শাহআলী মাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত এবং জনপ্রিয় অনলাইন ক্ষেত্রে ইসমাইল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো না ভাই, চোখে সমস্যা, বুঝেনি তো সানগ্লাস কেন পিন,
কেন ভাইজান ভালো নাই কিভাবে ভাই? চোখে কি হয়েছে ভাইজান? ভাই সানগ্লাস তো অনেকে শখে পিনতে ভাই, শখ নাই এটা কি প্রবলেমের জন্য?
আমার শখ নেই ভাই। হ্যাঁ হ্যাঁ, যাক আমি সবাইকে বলি, কেউ আবার বললেন না ভাই ইসমাইল ভাই এতদিন ধরে ভিডিও দেখি চোখে কোনদিন চশমা দিই নাই, ভাই বিপদে পড়ে চশমাটা পড়ছি।
চোখে কোনো সমস্যা হয়েছে না? হ্যাঁ,
আর সবাইকে একটা অনুরোধ করবো, কবুতর নেওয়ার আগে আপনারা ডেলিভারি চার্জ আর বিকাশ খরচটা দিবেন। আমরা ভাই ওই চালাকি ব্যবসা করি না, যেমন বিকাশের খরচাটা আমরা বেশি নিই না বা ডেলিভারি চার্জটা বেশি নিই না। নিয়ে কোনো ভাই না লাগবো না ভাই, কিচ্ছু দিতে হইব না, খালি টাকা বাড়ান না ভাই, আর সবই লাগে, ওই ব্যবসা আমরা করি না।
কিন্তু লাস্টে সবই লাগে।
আর আজকে ভরপুর শার্টিং আছে, কেউ শার্টিং প্রয়োজন পড়লে অবশ্যই এই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, এই ভিডিওতে আজকে অনেক শার্টিং থাকবে।
তো ইসমাইল ভাই, আজকে দেখতে পাচ্ছি ব্যাপক হারে কবুতরগুলো আছে, আর আপনি মোটামুটি কবুতর লবটা একটু পরিবর্তন আনছেন বর্তমানে। আমি দেখতে পাচ্ছিলাম যে হ্যাঁ আরো বড় করবেন।
চেষ্টা করতেছি ভাই সেদিকে আরো বড় করার জন্য চেষ্টা করতেছি। আর আরেকটা কথা বলে দিই ভিউয়ার্স, কোনোদিন আপনাদের কাছে আমি কোনো দাবি করি নাই বা কোনো কিছু চাহিদা করি নাই। আজকে একটা চাহিদা করবো আপনাদের কাছে, আপনারা কোন মাইন্ডে নেবেন আমি জানি না। আমার বাসা থেকে একজন ময়লা নেয়, তার বাবা অ্যাক্সিডেন্ট করছে, আপনারা 20 টাকা করে তাকে হেল্প করলে আশা করি তার একটা সহযোগিতা হবে। আর কেউ তার ভিডিও দেখতে চাইলে বা তার সাথে কথা বলতে চাইলে অবশ্যই আমি কথা বলা দিব। আমি আশা করি তারা তার জন্য একটু সাহায্য করার জন্য আপনাদের অনুরোধ করতেছে। কি আমি কোনোদিন কেউ কাছে আমার পার্সোনাল দিক দিয়ে আমি কেউ কাছে অনুরোধ করিনি। সে অবস্থা খুবই খারাপ, সে বর্তমানে হসপিটাল আছে। আপনারা 10 টাকা করে দিল তার অনেক উপকার আসবে।
আপনি বাড়ির লোক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব কাছের লোক, হ্যাঁ সে আমার মানে বড় ভাই হিসাবে মানে আমাকে বলছে ভাই আপনি তো অনলাইনে ভিডিও দেন, আপনি আমার বাবার জন্য আপনি অনুরোধ করেন সবাইকে, যেন আপনাকে বিকাশ নাম্বার লাগে আমি তার বিকাশ নাম্বার দিব, সমস্যা নেই।
আপনার খুব কাছের লোক?
তার সাথে কথা বলতে চাইলে দিব, বা এই মুহূর্তে দেখতে চাইলো কি অবস্থা আছে তাও দেখতে পারবো, সমস্যা নেই।
জি জি,
এটা কেউ অন্য মাইন্ডে নেবেন না বা অন্য মাইন্ডে নিয়ে রাখবেন না।
হুম হুম,
যার যেটা মন চায় আপনি যার টপিকে যতটুকু কোলায়।
হ্যাঁ তো হ্যাঁ
আজকে আমার অনেকবার ফোন দিছে, আমি বলছি ঠিক আছে আমার আজকে একটা ভিডিও আছে দেখি, আমি বলে দেখি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, ইসমাইল ভাই যেটা বললাম আমি আর রিপিট করবো না। আপনারা জানেন যে আমি শফিক ভাই মানুষটা কেমন, আমার চ্যানেলটা আপনাদের মাঝে কেমন লাগে। তো আমার মুখ থেকে কোনো সময় কোনো কথা ফাও কথা বাইরে হয় না, আপনারা জানেন।
হুম হুম
তো ইসমাইল ভাই এটা আমাকে আগে বলে নাই, তাহলে আমি একটু আগেই বলে দিতাম আপনাদেরকে।
হুম,
তো কথা লাস্টে বলেছে।
তো ইসমাইল ভাই, ওনার কি বিকাশ নাম্বার আছে, বলা যাবে?
ওনার বিকাশ নাম্বার আমার কাছে নাই, কেউ দিতে চাইলে আমাকে নক করলে আমি তার নাম্বারটা আমি তার কাছে দিয়ে দিব, তারা তারা কথা বলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তো আপনার সাথে কথা বললে আপনি তার সাথে তারে কথা বলে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলা দেবো কেন, ভিডিও কলে দেখা দেবো। সে আসলে কি অসুস্থ না বাউতাবাজি, সে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে ইয়েস। আর পেমেন্টটা কিভাবে করবে?
এটা তার বিকাশ নাম্বার।
যদি মনে করো 20 টাকা দিল বা 50 টাকা দিল বা 100 500 টাকা দিয়ে উপকার করতে চাইলো, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বিকাশের। আমার কোনো বিকাশ দরকার নেই ভাই, আমি এটা কোনোই নেই, আমি এইটুকু উপকার করে দিতেছি আপনাদের কাছে, প্রচারটা করতেছে, আমার এখানে কোনো বেনিফিট বা ইন্টারেস্ট নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমাদের ওই রকম বেনিফিট দরকারও নাই। যাই হোক, আপনারা যদি কোনো ভাই কোনো বন্ধু যদি মানে সাহায্য করার জন্য এগিয়ে আসেন, ইসমাইল ভাইকে ফোন করবেন আপনারা। ইসমাইল ভাই ওই মুমূর্ষু রুগীর সাথে আপনাদেরকে ডাইরেক্টলি কথা বলে দিবে।
একবার ডাইরেক্ট হ্যাঁ ভিডিও কল,
যদি ভালো লাগে সব কিছু দেখে যাচাই বাছাই করে তবে আপনারা সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন কিছু দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। এখানে রয়েছে যেটা হলুদ কালারের মুখী কবুতর না ভাইজান? ভাই এত সুন্দর পেয়ারটা ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই মাশাআল্লাহ। ভাই যে নটটা তো অলরেডি ডাকতেছে, হাড়িতে ডিম দেওয়ার মানে ডিম দিতেছে না এই কারণে না, ডিম দিতে বলতেছে। যাই হোক, আর যেটা দারুণ আছে বন্ধুরা, এটা মাদি কবুতর। পেয়ারটা তো ফুল রানিং না ভাইজান?
Full fresh full running,
full fresh বন্ধু, ফুল রানিং। দেখেন আপনার কালারটা খুবই জোস একটা কালার, খুবই চমৎকার পেয়ারটা। ভাই পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
একদম একদম 2000 টাকা।
একদম 2000 টাকায় ইউলো কালারের মুখী কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো বন্ধুরা দেখেন ভালো মানে যারা অ্যাকচুয়ালি এরকম বিগ সাইজের কিংবা এরকম কিউটময় মুখী কবুতর জোড়া খুঁজেন, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকারের মধ্যে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। ইসমাইল ভাই মূলত এটা কি কবুতরের জোড়া আমরা দেখতে পাচ্ছি?
এটা ভাই সিরাজি
সিরাজি কবুতরের জোড়া না? কালারটা হচ্ছে ইয়েলো কালার না? আর চোখের গিয়ার তো ভাই সেম টু সেম ভাই জান, চোখের গিয়ারের মধ্যে মানে লাল আবরণ রয়েছে না? যাই হোক, পেয়ারটা ফুল রানিং না? পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই 2500 টাকা
2500 টাকা। এটা কি একদম না চাওয়া দাম?
একদম ভাই, আমি কোনো সময় চাও বা দামাদামি পছন্দ করি
একদম। হ্যাঁ, চাওয়া দাম আপনি পছন্দ করেন না, তো যেটা দাম আপনি দেন সেটা একদম যায় না শুনে একদম কম রেটের মধ্যে দিয়ে থাকেন, তাই না?
না। জি জি, আর একটা ফুল ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ বন্ধুরা দেখেন, কোনো মিসমানি কোনো কিচ্ছু নাই মাশাআল্লাহ। আর সাইজটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু লক্ষ্য করেন কত বড় সাইজের কবুতর জোড়াটা, খুবই চমৎকার ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা এই ধরনের ভালো মানের সিরাজি কবুতর কিনতে চান ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে ফিক্সড 2500 টাকা। ইসমাইল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন মেঘপাই কবুতর রয়েছে না ভাই? এটা কি কালারের মেঘপাই?
এই
ইয়েলো কালার মেঘ পাই না, মাশাআল্লাহ জোড়াটা খুবই চমৎকার। জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং।
এই যে যেটা হাড়িতে বর্তমানে উপস্থিত আছে এটা কি নর না?
হুম হুম।
আর এই নিচেরটা মাদি কবুতর। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ভাই দিবেন তো ভাই?
অবশ্যই দিব।
ভাই বন্ধুরা দেখেন আপনারা, মানে এত সুন্দর রানিং পেয়ারগুলো অ্যাকচুয়ালি ডিম বাচ্চা যেগুলো করানো থাকে এই ধরনের পেয়ারগুলো কিন্তু আপনার 1500 টাকায় কেউ দেয় না। তো আপনারা জানেন যে বরাবরের মতোই ইসমাইল ভাই আপনাদের জন্য খুবই কম দামের মধ্যে কবুতরগুলো অনার করে থাকে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইয়েলো কালার মেকপাই জোড়াটা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকায়। আর সমস্ত পেয়ারগুলি আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি ভাইজান, এটা কি কবুতর ভাইজান?
বা এটা আউল শার্টিং।
আউল শার্টিং কবুতর না ভাই? নটটা তো অলরেডি ডাকতেছে মাশাআল্লাহ, হাইটটা মাদি কবুতর। ভাই জোড়াটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
ভাই পিয়াটা কত পড়বে? 2000 টাকা মাত্র। হ্যাঁ বন্ধুরা দেখেন আউল শার্টিং কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে, নটটা খুবই ইচ্ছা তা ডাকতেছে, হাড়িটা মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ইসমাইল ভাই এটা কি কবুতরের জোড়া দেখতে পাচ্ছি?
এটা মুখী ভাই অ্যালমন্ড।
অ্যালমন্ড কালারের মুখী কবুতরের জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন স্প্রিং করতেছে। পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই হাড়িটা কি নর না মাদি? মনে হয় মাদি না?
মাদি মাদি
আর হাড়ির নিচেরটা বন্ধুরা দেখেন নটটা কি সাইজ, খুবই চমৎকার, কালারটা জোস একটা কালার, কালার হচ্ছে অ্যালমন্ড কালার। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা ব্ল্যাক কালার কিংবা রেড কালারের মতো মানে দামে পেয়ে যাচ্ছেন অ্যালমন্ড কালার মুখী জোড়াটা।
ভাই রেড কালার ভাই 2000 টাকা লাগে।
আমি জানি ভাই রেড কালার দামটা একটু বেশি, সব থেকে মুখির মধ্যে ব্ল্যাক কালারের দামটা একটু কম, তাই না?
হ্যাঁ, আর ওইটা আমি অ্যালমন্ড দিছি।
ওই দামে দিয়ে দিচ্ছেন আপনি অ্যালমন্ড কবুতরের জোড়াটা। যাই হোক বন্ধুরা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্রান্ডি আছে, এই নটটা আপনি দেখলে বুঝতে পারবেন আসলে খুবই চমৎকার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। ইসমাইল ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে না? মাশাআল্লাহ কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানি
ফুল রানিং না? যেটা হাড়িটা কি নর না মাদি ভাইজান? সম্ভবত মাদি।
মাদি
আর হাড়ির নিচেরটা বন্ধুরা নর কবুতর। আবার অনেক বাইরে দেখা যায় কমেন্ট করেন যে ইউটিউবার এত জানে কিভাবে। আসলে বন্ধুরা খামারিদের চাইতে আমরা একটু বেশি জানি, কারণ খামারিরা একটা খামার নিয়ে পড়ে থাকে, আমরা দেখা যায় যে 2-4 50টা খামার ঘুরে বেড়াই। তো যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারবেন কত হলে ইসমাইল ভাই বলে দেন দামটা?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা এত সুন্দর এক জোড়া টেলমার্ক কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান লক্ষা কবুতরের দামে বন্ধুরা আজকে পেয়ে যাবেন টেলমার্ক কবুতরের জোড়াগুলো। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার হোয়াইট কালার মধ্যে লক্ষা কবুতর না ভাই এটা?
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা ওকে।
এটা কি ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা ওকে মানে ফুল রানিং বন্ধুরা। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
1200 টাকা।
1200 টাকা মাত্র। ভাই কি বললেন শুনলাম না ভাই, মাত্র 1200।
1200 1200।
ইসমাইল ভাই আপনি কি দাম দিতেছেন বুঝতেছি না। এক জোড়া লক্ষার বেবি কিনতে গেলে কিন্তু টাকা লাগে 1000, এটা বন্ধুরাও ভালো করে জানে। বন্ধুরা দেখেন তেলগুলো কত বড়।
তারপরও ভাই কাস্টমার মন পাইতাছি না আমি।
মন ভাই পাওয়া যাবে না ভাই, একজন মানুষ 10 জনের কাছে কখনোই ভালো থাকতে পারে না, আটজন ভালোবাসলেও দুইজনের কাছে ভালো থাকা যায় না,
না, ঢাকার বাইরে ভাই ডেলিভারি চার্জ আছে, বিকাশ দিলে বিকাশের খরচ আছে, এটি ভাই দিতে অনেক কষ্ট হয় তাদের।
অনেক কষ্ট হয় না। তো যাই হোক, আপনার কাছে ভাই কবুতর নেই একটা কারণে, কবুতরগুলো ভালো পায়, সুস্থ পায় এবং দামটাও কম পায়, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে পায়। এই কারণে আপনাকে ভাই সবাই লাইক করে, আপনি দুই চারজন যদি একটু উল্টাপাল্টা কথা বলে আপনি একটু কিছু মনে করেন না দয়া করে। যাই হোক বন্ধুরা দেখেন পিয়াটা কত চমৎকার। এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়াটার দাম পড়বে মাত্র অনলি 1200 টাকা। ব্ল্যাক কালার মধ্যে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, আর সাইজটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে। মূলত এটা কি কবুতরের জোড়া ভাইজান?
ভাই এটা বেলা খুমা।
ব্ল্যাক হুমা, একবার কাউয়া কালার চলে আসছে বন্ধুরা, একবার কালো কুসকুসে। আর চোখের গিয়ারগুলো আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ দুইটা চোখের gear same to same yellow কালারের মধ্যে। ভাইজান জোড়া কি রানিং না?
হ্যাঁ ভাই রানি,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পিয়াটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 1300 টাকা।
মাত্র 1300 টাকা। বন্ধুরা দেখেন ব্ল্যাক হুমা কবুতরগুলো অ্যাকচুয়ালি আপনি 2500 মিনিমাম 2200 টাকা নিচে কোনো কথা নাই। তো ডিম বাচ্চা করানো খুবই বিগ সাইজের এই জোড়াটা
আপনি এই কবুতরটা নিয়ে তারা ফোস্টারও করতে পারবে।
পুষারিংও করাইতে পারবে না?
হ্যাঁ, বিগ সাইজের কবুতর তো।
জি জি জি, এটা দিয়ে আপনার যে কোনো কবুতর পুষারিং করানো সম্ভব, কারণ সাইজটা মাশাআল্লাহ খুবই বড় বন্ধুরা, বাচ্চাদের খাওয়া হবে খুবই চমৎকারভাবে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300 টাকা না ভাই?
জি,
বন্ধুরা অবাক হওয়ার কিছুই নাই, আজকে কবুতরগুলো একদম অফারের মধ্যে চলবে। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। ইসমাইল ভাই আমরা একজন শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত
এক জোড়া না ভাই, চার জোড়া।
চার জোড়া কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি মূলত এক জোড়াই।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে পাশাপাশি পাশে খুবই জোড়াগুলো রয়েছে, সেগুলো কিছু টাচ দিয়ে চেষ্টা করবো পর্যায়ক্রমে। যাই হোক এই জোড়াটা ফুল রানিং না ভাইজান?
জি,
এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, কোনো আলোচনা চলবে না আজকের পেয়ারগুলো,
না না, কোনো আলোচনা নাই, আর ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো মিসমারি কোনো কিচ্ছু নাই।
না,
তো বন্ধুরা ডানেরটা মাদি কবুতর, পাশাপাশি বামেরটা নর কবুতর, ডিম দেওয়ার মনে একটা প্রস্তুতি চলতেছে ভাই। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। আর আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে এখানে রয়েছে খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতরের জোড়া,
আর এটা হলো ভাই পুতুল শার্টিং বলে, এটা মাথার টুপ নাই, এমনি সব ঠিক আছে, টুপ ছাড়া।
টুপ মানে টুইটাল, টুইটাল যাকে বলে, এটা হচ্ছে টুইটাল ছাড়া বন্ধুরা।
হ্যাঁ টুইটার।
আর আগেরটা আমরা দেখাইছিলাম টুইটালওয়ালা। যাই হোক এই পেয়ারটা রানিং ভাইজান, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি, এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 2500 টাকায়। মাত্র কি আগেটা তো 2500 দিলেন ভাই, এটা তো টুইটাল নাই ভাই, আর একটু কমে দেওয়া যায় না?
না ভাই,
যাই হোক বন্ধুরা এই পেয়ারগুলো ডিম বাচ্চা করানোর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। আমি যদি একটু নরের সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তুলনামূলকভাবে, দেখেন কত বড় সাইজের নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। আর তাছাড়া যদি আমি আপনাদেরকে আরো কিছু শার্টিং কবুতরের জোড়াগুলো দেখানোর চেষ্টা করি। মানে ইসমাইল ভাইয়ের কাছে বর্তমানে হিউজ পরিমাণে শার্টিং কবুতরগুলো রয়েছে। আপনারা চাইলে 1 জোড়া, 2 জোড়া, 5 জোড়া কিংবা 10 জোড়া প্লাস পর্যন্ত নিতে পারবেন কালেকশন করে। তো ইসমাইল ভাই, আপনার কাছে তো আমি দেখতে পাচ্ছি অনেকগুলো শার্টিং কবুতর রয়েছে। তো ইসমাইল ভাই, এই জোড়াটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই, দেখতেছেন তো,
আচ্ছা মাশাআল্লাহ, এটা ডিমের প্রস্তুতি চলতেছে বন্ধুরা, দেখেন একটু মারামারি সিস্টেম চলে আসছে, মানে ডিম দিবে। এই পেয়ারটা পড়বে 2500 টাকা না? তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটাও পড়বে 2500 টাকা। আমি যদি আপনাদেরকে আরেকটা শার্টিং জোড়া দেখানোর চেষ্টা করি, এটা কি কবুতর?
এটা শাড়ি না, এটা জার্মান শিল।
জার্মান শিল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। ভাই এটা কি কালার ভাই উপরেরটা?
ভাই গত সপ্তাহ আপনার চ্যানেলে একজোড়া মাল আমি দেখাইছিলাম বাচ্চা, এটি ওদের মা বাপ, বাচ্চা যখন বাইরে মার মতন বাইরে হইব একই জোড়া, আর নাহলে বাপের মতন বাইরে হইব।
জি ভাই, তাই না?
হ্যাঁ,
তো ভাই এটা কি কালার? এই যেটা যে উপরে উঠতেছে এটা
এটা আপনি এটা কি কালার আপনি বুঝতেছেন না?
এটা স্প্যাঞ্জেল কালারের মতো।
হ্যাঁ,
স্প্যাঞ্জেল কালার বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা কালার। এই কালার ভাই দুইটাই হইতো ভাই খুবই চমৎকার লাগতো ভাই।
না না, বাচ্চা বাইরে আপনি যে কোনো মা বাপ যে কোনো এক সাইড।
মানে হয়তো এরকম কালার বাইরেবো বাচ্চা, নইলে এরকম কালার বাইরেবো, কিন্তু দুইটা মিশ্রিত বাইরে না, যে কোনো এক সাইড বাইরেবো তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি বাচ্চা গত সপ্তাহে বিক্রি করছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই কালকে কমপ্লিট হয়েছে।
তো এটার সাথে দুটো ডিম আছে ভাই, ডিমগুলো কি জমছে? কালকে কমপ্লিট হয়েছে, এগুলো চেক দিবেন আরো 4-5 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, খুব না না, খুবই লক্ষ্মী কবুতর। আপনি এই ডিম সহ নিলে যার কাছে নিবে তার বাসায় যেয়ে বসবে।
জি তাই না?
হ্যাঁ, আমি আনছি ডিম সহ।
খুবই লক্ষ্মী না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখেন পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, কালকে মাত্র দুটো ডিম কমপ্লিট হয়েছে। ভাইজান পেয়ারটা তো ডিম সহকারে এইভাবে অবস্থা দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই 4000 টাকা একদম।
পেয়ারটা কেমন দাম পড়বে? 4000 টাকা। কি চাওয়া দাম? একদম। বন্ধুরা কোনো আলোচনা চলবে না,
না, আমার কোনো কবুতর নিয়ে আলোচনা করলে ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নেই, তারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
তাই না? অবশ্যই, কারণ আলোচনা করলে তো লাভ নাই, সময় নষ্ট করে।
না, হ্যাঁ
কারণ আপনি 1 ঘন্টা পরে যদি আপনার সাথে কথা বলে আপনি তো দিবেন না, কারণ যেটা আপনার দেওয়া উপযোগী সেটা আপনি আগে দামটা কমে দেন।
না, আগে বলে দিচ্ছি সবাই পাবে, ওই পার্সোনাল ভাবে কেউ কম দিব কেউ বেশি নিব না, দরকার নেই তো, এক সমান।
হ্যাঁ জি জি জি, মানে সবাই রে এক সমান। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে ইয়েলো কালারের এক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, ইসমাইল ভাই সম্ভবত বাগদাদি কবুতর জোড়া না?
হ্যাঁ ভাই চোখের বেশি
মাশাআল্লাহ খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
1500 টাকা।
1500 টাকা বাগদাদি কবুতর জোড়া। হ্যাঁ বন্ধুরা দেখেন খুব,
ভাই একজোড়া হোয়াইট কালার কিনতে গেল 1500-1600 টাকা লাগে, আমি ইয়েলো কালারটা 1500 টাকা দিছি।
হ্যাঁ হোয়াইট কালারটা একটু ডিমান্ডটা কম বন্ধুরা, জানেন আপনারা। এই জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটা ডিম দিছে ভেঙে গেছে, যাই হোক যে কোনো কারণবশত আরেকটা ডিম দিবে, সেটাও কি ভাই বসিয়ে দিবেন নাকি ডিমটা?
হ্যাঁ হ্যাঁ, পারলে তো অবশ্যই বলছি।
হ্যাঁ যাই হোক ওই ডিমটা পারার পরে তো ডিমটা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
পেয়ারটার দাম পড়বে যে অবস্থায় নিবে মাত্র 1500 টাকা, তাই না? বন্ধুরা মার্শাল্লাহ খুবই খুবই চমৎকারের মধ্যে একটা জোড়া যদি দেখায় আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর। ভাই পায়ে একটু মিসমার্কিং আমি দেখতে পাচ্ছি না, একটু ফাটা আছে বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি নাইরা তেরা দেখা দেন।
হ্যাঁ আমি নাই রে স্যার, এই যে দেখাই দিই বন্ধুরা, আপনি যদি নাও দেখতে পারেন তারপর আমি দেখাবো, কারণ আপনার টাকা দিয়ে কবুতর কিনবেন। ইসমাইল ভাই আমার চ্যানেলে আজকে আছে, কালকে নাই বন্ধুরা। আপনারা আমার চ্যানেলে সর্বক্ষণ থাকবেন, আপনাদের জন্য আমি ভিডিও করে করে থাকি।
ইয়েস,
আপনারা যদি আমার চ্যানেল ভিডিওগুলো না দেখেন, ইসমাইল ভাইয়ের মতো লোক আমাকে ডাকবে না, আমার কোনো ডিমান্ডই থাকবে না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই, হ্যাঁ না না না, এটা বাস্তব কথা ভাই।
ইসমাইল ভাই আমার কথা মাইন্ড করেন না। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, কারণ আমরা টাকা দিয়ে কবুতর কিনবে দেখার দরকার আছে। এই যে ভাই একটু ফাটা আছে ভাই, বাচ্চা কেমন আসে এটা থেকে?
ভাই এটা আমি বলতে পারবো না।
বাচ্চা কেমন আসে বলতে পারবো না। যাই হোক, পেটে তো রানিং না, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা তো গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রানি অবশ্যই
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, পেয়ারটা কত পড়বে?
ভাই, এটা 1800 টাকা পড়বো।
1800 টাকা পড়বে না, কোনো দামাদামি চলবে না।
না,
তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মুভমেন্টে মাত্র 1800 টাকা। আমরা সত্য যেটা ওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এতে আপনাদের যদি ভিডিও দেখে যদি ভালো লাগে তবে আপনারা পেয়ারগুলো নিতে পারবেন কিংবা আপনার মতামত সিস্টেম করবেন। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। চাইলেই বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই নিতে পারবেন। আর টেলগুলো খুবই বিগ সাইজের বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে। ভাই এগুলো তো আগেরটা থেকে আরো কিউটময় ভাই, খুবই চমৎকার। এই পেয়ারটা আরো ধবধবে। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ এটা ফুল রানি।
এটাও ফুল রানিং বন্ধুরা। এই যে বামে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর না, এটা নর, আর পিছনেরটা মাদি।
না না, এটা নর মাদি।
এই পেয়ারটা ফুল রানিং কত পড়বে ভাইজান?
ভাই আমি আরেকটা কথা বইলা দিই, নটটা টাই নাই না, করি করি জুটি সব ঠিক আছে, কোনো মিসমার্ক নেই, সামনে টাই নাই, মাদিনে টাই আছে,
ইয়েস, নটটার টাই নাই, তাই না? তো বন্ধুরা হ্যাঁ, তো বন্ধুরা নতুন যারা পালক আছেন হয়তো টাইটা বুঝতে পারবেন না, তাদের সুবিধার্থে আমি একটু বলার চেষ্টা করি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতর না ভাই, এটা মাদি কবুতর।
এটা মাদি।
এই যে গলার মধ্যে এই যে টাই রয়েছে, এটাকে টাই বলা হয়। আর যে টুইটাল দুইটাই রয়েছে, কিন্তু পাশাপাশি এটার মধ্যে আপনার নরের মধ্যে টাই নেই।
না
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা না, এটা 2000 টাকা।
না ভাই, এটা 2000 টাকা।
আগেরগুলো ছিল 2500 টাকা করে, প্লাস এটা পড়বে 2000 টাকা, 1800 টাকা।
জান, এটা 1800 টাকা। হ্যাঁ জান, না আর পারতাছি না ভাই, না।
আর কি কিছু কমন যায় নাকি? আর পারবে না বন্ধুরা, লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
হ্যাঁ কেন বললাম জানেন, ওই টাইটা নাই, না টাইটা থাকলে ভাই 2525 টাকা কম হইতো না।
অনেক জি জি, ওই টাইটা নাই আর 2500, মানে টাইরা তো ডিম্যান্ড।
হ্যাঁ না ভাই, খুঁত আছে আমার কবুতর, অবশ্যই খুঁত আছে, এটা টাই নাই, এটা খুঁত না, ওই কারণে ভাই আমি 700 টাকা ডিসকাউন্ট দিলাম,
তো বন্ধুরা এটা তো হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এই পেয়ারটার দাম দিচ্ছেন মাত্র অনলি 1800 টাকা।
1800 1800।
মাশাআল্লাহ বন্ধুরা, আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে।
না ভাই আন্ডা দেয় নাই, আন্ডা দিবে দিবে দিবে।
আন্ডা দেয় নাই না, আন্ডা দিবে। যাই হোক ভাই, আপনার এই খুবটা তো ভাই পুরোপুরি মানে ফিল আপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
চারটা কবুতর ভাই একটা খুবের মধ্যে, খুবটা একবার সম্পূর্ণ ভরা।
ভাই আরেকটা কথা বলে দিই, ফ্যামিলিটার বেচার ইচ্ছা নাই, কেউ বাচ্চাটা নেবার চাইলেন আমি দিতে পারবো না ভাই।
জি ভাই, মানে রানিংটা আপনি বাচ্চার ইচ্ছা নাই কিন্তু।
বাচ্চা কিনে কি সুন্দর বাইক করে দেন, জোড়া জোড়া বাচ্চা বাইক করে
হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি একটু বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা যে বেবি আল্লাহ তাআলা দিয়েছে, এদের মানে কোনো খুঁত নাই, কোনো কমতি নাই।
না, কোনো কেউ খুব চাইতে পারবো না।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন বন্ধুরা, এটা কি গ্রিজেল না ভাইজান?
হ্যাঁ বাঘা
বাঘা গ্রিজেল কবুতর জোড়াটা জোড়া বেবি মাশাআল্লাহ। এই যে দেখেন ইয়েলো কালার লোমগুলো এখনো আছে। তবে ইসমাইল ভাই দুঃখের বিষয় হলো ভাই, বন্ধুরা আপনার পছন্দ করলেও রানিং পেয়ারটা নিতে পারবেন না, কারণ ওনার শখের কবুতর এই জোড়াটা
না, আমি গত কালই চিন্তা ভাবনা করলাম জোড়াটা আমি দাম চাইলে তো 4000 টাকা বেচতে পারুম, কোনো ব্যাপার না।
অবশ্যই 110% বেচতে পারবেন ভাই।
আর বাচ্চাটা আমি 2000 টাকা হলে বিক্রি করবো। মা বাপটা রেখে দেবেন, মা বাবা আবার ডিমের উপরে আছে।
ও আবার ডিম দিবে না, একটা সিস্টেমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে রানিং পেয়ার বেচবেন না ভাইজান, আপনারা চাইলে এই যে জোড়া বেবিটা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে জোড়া বেবিটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই বিগ সাইজের।
বাচ্চাটা 2000 টাকা পড়বে একদম।
এই বাচ্চাটার দাম পড়বে 2000 টাকা না ভাই? যদি ভালো লাগে বন্ধুরা, বাঘা গ্রিজেল কবুতরে যারা ভালো মানের বেবিগুলো খুঁজেন, জোড়া বেবিগুলো, তারা বাইকে নক করে এই বেবি জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। ইসমাইল ভাই, এটা সম্ভবত লাল বোম্বাই আমরা দেখতে পাচ্ছি না?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, লাল বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি। পেয়ারটা কি রানিং ভাইজান?
একবারে রানি।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই ডানেরটা যেটা সামনে আছে বর্তমানে এটা নর না, পিছনেরটা মাদি।
আমাকে ভাই আরেকটা কথা বইলা দেন, ওই যে মাদিটার কপালে দুই চারটা পশম মনে সাদা।
অবশ্যই অবশ্যই বলেন। এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে মাদিটা যে কপাল একটু দু একটা মানে সাদা আছে। তো যাই হোক, এটা থেকে বাচ্চা কেমন আসে?
ভাই বাচ্চা তো ভালো আছে,
বাচ্চা ভালো আসে না, যেহেতু নটটা ফুল ফ্রেশ আর মাদিটাও কিন্তু ফ্রেশ, কিন্তু ওটা একটু ছুতা, ওটা একটু ধরা যায় না, তারপর বলার চেষ্টা করছি বন্ধুরা। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। ভাই 1500 টাকা দেবেন, আমার কানে কোন কে ভাই? আপনি ক্যামেরার সামনে বলেন, তাই হুনালে তো সবাই নিবার চাইবো না।
সবাই উনি আনিলেন।
তো বন্ধুরা দেখেন, বিগ সাইজের বোম্বাই কবুতর যারা খুঁজেন রেড কালারের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং দুই একের মধ্যে ডিম দিয়ে দুই একটা প্রস্তুতি চলতেছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা।